এই যাবৎকাল পর্যন্ত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা ওয়াজেদ 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে ভারতে পালিয়ে যে অবস্থান নিয়েছে, তারপর থেকেই ভারত সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। তারা চায় এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে, এদেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশে যে সরকার বর্তমান আছে সেই সরকারকে অকার্যকর করতে চায়। আপনারা জানেন, এই ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস কিছুদিন আগে তার নেতৃত্বে চট্টগ্রাম আদালতে আমাদের এক আইনজীবীকে হত্যা করে। সেই হত্যা করার কারণে তাকে গ্রেপ্তার করে। সেই গ্রেপ্তার করার কারণে ভারত যে আচরণ করছে, ভারত যে আচরণ করছে আমাদের বিরুদ্ধে, এটা অতিরিক্ত নিন্দনীয়। তারা কি করছে? তারা আগরতলায় আমাদের হাই কমিশনার অফিসে তারা হামলা করেছে, ভাঙচুর করেছে, আমাদের পতাকা ছিঁড়ে ফেলেছে। তারা কি করেছে? তারা কুচবিহারে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা তার কুশপুত্তলিকা দাহ করেছে। তারা আরো কি করেছে? সিলেটে এবং ফেনীতে তাদের সীমান্ত এলাকায় র্যালি করেছে, বিক্ষোভ মিছিল করেছে। আমরা ভারতকে বলতে চাই, আমরা আওয়ামী লীগকে বলতে চাই,
সমস্যা নাই, এটাই শেষ, এটাই শেষ।
চাই যে আপনারা আপনাদের যে উদ্দেশ্যে এগুলো করছেন, কোনোদিনই এই উদ্দেশ্য সফল হবে না ইনশাআল্লাহ। আমরা জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। আমরা এদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা ভারতের বিরুদ্ধে মোকাবেলা করব। আমরা ভারতকে বলে দিতে চাই, আমরা স্বৈরাচার আওয়ামী লীগকে বলে দিতে চাই, তার প্রেতাত্মাকে বলে দিতে চাই, তার এজেন্টকে বলে দিতে চাই যে আমরা জীবন দিব তাও ভালো, আমরা ভারতের বশতা স্বীকার করবো না ইনশাআল্লাহ। আমরা ভারতের গোলামি মেনে নিব না, ভারতের অন্যায় আচরণ মেনে নিব না। আমরা প্রয়োজনে আমরা দেশের সমস্ত জনগণকে নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো। গোলামির চাইতে যুদ্ধ করে মৃত্যুবরণ অনেক বেটার, অনেক ভালো। আমরা ভারতের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করে শহীদ হব, নাহলে ভারতকে পরাজিত করব। আমরা আরেকটা জিনিস বলে দিতে চাই, আওয়ামী লীগকে বলে দিতে চাই, আপনি ভারতকে দিয়ে এদেশের পরিস্থিতি নষ্ট করতে যাচ্ছেন, এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছেন, এদেশের যে অর্জন, স্বাধীনতা, বিপ্লব, এটাকে ধ্বংস করতে যাচ্ছেন। আপনাদের পরিণতি 5ই আগস্টের চাইতে আরো ভয়াবহ হবে।
আপনাদের এখনো সুবুদ্ধির উদয় হয়নি। আপনারা অবশ্যই স্বৈরাচার সামনে আপনাদেরকে ভীষণ পরিণতির সম্মুখীন হতে হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ যারা সমর্থক আছে, যারা নেতাকর্মী আছে, তাদেরকে বলে দিতে চাই, ভারতের দালাল থাকবেন না এদেশের পক্ষে থাকবেন, এইটা আপনারা চিন্তা ভাবনা করে নেন। যদি ভারতের দালাল থাকে হতেই চান বা আছেন আগে থেকে, তাহলে আমাদের অনুরোধ থাকবে, আপনারা ভারতে যেয়ে বসবাস করেন, দালাল হবেন, বাংলাদেশে বসবাস করবেন, এইটা হতে পারে না, এইটা আমরা মানতে পারি না। আমরা আপনাদেরকে বলতে চাই, 5ই অগস্ট আপনাদের শিক্ষা হয়নি, এই জন্যে আপনারা ভারতকে দিয়ে আমাদের ভিতরে বিশৃঙ্খলা করছেন। আপনাদেরকে সাবধান করতে চাই, ভারতকে সাবধান করতে চাই, তাদের এজেন্ট, তাদের র, তাদেরকে সকলকে সাবধান করতে চাই। বাংলাদেশের জনগণ কোনোদিনই আপনাদের এই আচরণ মেনে নেবে না। আমি সকলকেই এই সামনে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে।